বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে মাত্র 3 মিনিটে ফেসবুক আইডি খুলবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ফেসবুক আইডি খুলতে পারেন না, ফেসবুক আইডি অন্যজনকে দিয়ে খুলেছেন। আবার আপনি আপনার যে কোনো একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হলে অন্যজনের কাছে যান, গিয়ে বলেন যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেন। পাশের বাড়ির মানুষের কাছে গিয়ে বলেন যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেন। আজকে আমার এই ভিডিওটি দেখার পর আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট আপনি নিজেই খুলতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুক আইডি খুলবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ফেসবুক আইডি খুলতে পারেন না। ফেসবুক আইডি খোলার জন্য আপনি পাশের বাড়ির মানুষের কাছে গিয়ে বলেন যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেন, অন্যজনের কাছে গিয়ে বলেন যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনি দেখার পর খুবই সহজে আপনি আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। চাইলে আপনি অন্য কারো ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার আর অন্যজনের কাছে গিয়ে বলতে হবে না যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেন। অন্যজন এসে আপনার কাছে বলবে যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেন। আপনি সবার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনার আর অন্যজনের সাহায্য নিয়ে ফেসবুক আইডি খুলতে হবে না। বন্ধুরা, আপনারা অনেকে এরকম আছেন যারা ভাবেন ফেসবুক আইডি খোলা খুবই একটি কঠিন কাজ। আমার আজকের এই ভিডিওটি আপনি জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন, 3 মিনিটের ভিডিও জাস্ট আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি খুবই সহজে ফেসবুক আইডি খুলতে পারবেন। আপনার কাছে একটু কঠিন মনে হবে না। আপনি জাস্ট একটু ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এতটুকুই যথেষ্ট। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আর কথা বাড়াবো না। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা দেয় যে কীভাবে আপনারা ফেসবুক আইডি খুলবেন। ফাইনালি বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনি ফেসবুক আইডি খোলার জন্য আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আর যাদের মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশন নাই তারা গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপর বন্ধুরা, আপনাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে সর্বপ্রথম এখানে যে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটার মধ্যে টাচ করবেন। সর্বপ্রথম এই যে দেখেন এখানে নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই স্পিকারের মতন যে অপশনটা আছে এটা আপনাকে বাংলায় ধাপ টু ধাপ বলে দেবে কি করতে হবে। তো আমি যেহেতু ভিডিও করতেছি এই কারণে আমি এটার মধ্যে টাচ করে সাউন্ডটা অফ করে দিলাম, কারণ এটার কথা আর আমার কথা মিলে গেলে আপনারা আমার কথাটা সঠিকভাবে বুঝতে পারবেন না। তারপর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এটার মধ্যে টাচ করে আপনার নামের প্রথম অংশ দিয়ে দিবেন। বন্ধুরা, প্রথম অংশ মানে ধরুন আপনার নাম সাগর আহমেদ, তো আপনারা এখানে ফার্স্ট নেম এই জায়গায় সাগর দিবেন, তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে লাস্ট নেম এর মধ্যে টাচ করে আহমেদ দিয়ে দিবেন, মানে শেষটা এখানে দিয়ে দিবেন, তো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ফেসবুক অ্যাকাউন্টটা খুলতেছি। তারপর এখানে নেক্সট অপশনে টাচ করবেন।
তারপর বন্ধুরা এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। অনেকে ভাবেন কি এনআইডি কার্ডের সাথে নিবন্ধনের সাথে মিল করে এখানে জন্ম তারিখ দিতে হয়, আপনি আপনার ইচ্ছা মতন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার ইচ্ছা মতন এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে সেট অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে নেক্সট অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন। যদি মহিলা হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল অপশনে টাচ করবেন, আর পুরুষ হয়ে থাকলে মেল অপশনে টাচ করবেন। তো আমি এখানে মেল অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে নেক্সট অপশনে টাচ করে দিবেন। তারপর বন্ধুরা আপনারা চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টও খুলতে পারবেন, চাইলে জিমেল আইডি দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টও খুলতে পারবেন। তো বন্ধুরা মোবাইল নাম্বার দিয়ে দিলে এখানে যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে টাচ করে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ওই মোবাইল নাম্বারে আপনার একটি কোড আসবে, কোডটা এখানে বসিয়ে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ধাপে ধাপে খুলে যাবে। তো আপনি এখানে যে দেখতে পাচ্ছেন যদি জিমেল দিয়ে খুলতে চান সাইন আপ উইথ ইমেল এটার মধ্যে টাচ করবেন। তো আমি জিমেল আইডি দিয়ে খুলবো, এই কারণে আমি এখানে এই লেখাটাতে একটি টাচ করলাম। তারপর এখানে আপনার জিমেল আইডিটা দিয়ে দিবেন, অটোমেটিক আপনার জিমেল আইডিটা শো করবে। তো আপনার ইচ্ছা মতো যে জিমেল আইডিতে খুলতে চান এটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সট অপশনে টাচ করবেন। তারপর এখানে আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সট অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে সেভ অপশনে টাচ করবেন। তারপর এখানে I এগ্রিতে টাচ করে দিবেন। তো বন্ধুরা এই যে এখানে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার, এই অপশনটাতে টাচ করে দিবেন। আর এখানে যদি স্কিপ অপশনে টাচ করেন তাহলে এখান থেকে আপনাকে সামনের দিকে নিয়ে যাবে। অ্যাড পিকচার এখানে টাচ করে আপনি একটা আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে অ্যালো অ্যাক্সেসে টাচ করে দিবেন। তারপর এখান থেকে আবার অ্যালো করে দিবেন। তারপর বন্ধুরা এখানে অ্যালো করে দিবেন আবার। এরপরে আপনার গ্যালারি থেকে আপনার ইচ্ছা মতো একটি ছবি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আমি আমার গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ডান অপশনে টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে একটি টাচ করে দিবেন। তারপরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, আপনাকে ফ্রেন্ড অ্যাড করতে বলবে। তো এখানে আপনি চাইলে 5জন ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। আর যদি আপনার ফ্রেন্ড অ্যাড করতে মন না চায় তাহলে এখানে স্কিপ অপশনে টাচ করে বাদ দিয়ে দিবেন, মানে কাউকে অ্যাড করতে হবে না। তো আমি এখানে ফ্রেন্ড অ্যাড করবো না, স্কিপ অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে আবার স্কিপ অপশনে টাচ করে দিবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি অলরেডি খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি অলরেডি খোলা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি খোলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের প্রোফাইল পিকচারটা এখানে শো করেছে। এই যে দেখেন আমার নামটা সাগর আহমেদ। বন্ধুরা এই নামটা কিন্তু আমার নয়, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছি। বন্ধুরা ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা আমি রায়হান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.